নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি জাহাঙ্গীরের রাজত্বকালে নূরজাহানের ভূমিকা। এটা অনেকের গ্র্যাজুয়েশন লেভেলে যে হিস্ট্রি যারা অনার্স করছো তাদের জন্য এই নোটটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবার অনেকেই যাদের ইতিহাসে আগ্রহ রয়েছে, যারা জানতে চান যে জাহাঙ্গীরের আমলে নূরজাহানের কী ভূমিকা ছিল, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। মধ্যযুগের ভারত ইতিহাসে যে কয়েকজন নারী রাজনীতিতে এক উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন নূরজাহান। 1611 খ্রিস্টাব্দে জাহাঙ্গীর মেহরুন্নেসা নামক এক অসাধারণ গুণসম্পন্না ও রূপমোহী মহিলাকে বিবাহ করেন। তারপর জাহাঙ্গীর তাকে নূরজাহান অর্থাৎ জগতের আলো নামে পরিচিত করেন। তো যেটা প্রথমেই বলার যে মধ্যযুগে যেসব নারী আমরা জানি, যাদের কথা শুনি, তাদের মধ্যে নূরজাহান খুব গুরুত্বপূর্ণ ছিল। এবং নূরজাহানের প্রথমে একটা বিয়ে হয়েছিল, তারপর জাহাঙ্গীরের তাকে ভালো লাগে এবং 1611 খ্রিস্টাব্দে জাহাঙ্গীর মেহরুন্নেসাকে বিয়ে করে। তখন কিন্তু নূরজাহানের নাম ছিল মেহরুন্নেসা। এবং তারপর জাহাঙ্গীর তাকে নূরজাহান উপাধি দেন এবং জগতের আলো, যা নূরজাহান কথার অর্থ হচ্ছে জগতের আলো। এখান থেকে একটা শর্ট কোয়েশ্চেনও কিন্তু পাওয়া গেল। জাহাঙ্গীরের শাসনকালে 1611 খ্রিস্টাব্দ থেকে 1627 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে নূরজাহানের প্রভাব কার্যত সাধারণত নূরজাহানের শাসনকাল রূপে চিহ্নিত। সম্রাট জাহাঙ্গীরের মনোজগৎ থেকে বেরিয়ে ধীরে ধীরে রূপ ও লাবণ্যবতী ও সংস্কৃতিমনা নূরজাহান স্বামীর দুর্বলতার সুযোগে তার কর্মজীবনের উপর প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিলেন। যেটা এক কথায় বাড়ির লোকও বলে বা অনেক শিক্ষিত ব্যক্তি বলে, কি বলে যে মেয়েদের যে বাইরের যে চরিত্রটা বা বাইরের যে রূপরেখাটা, তার প্রেমে কিন্তু পাগল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ সেখান থেকে আমরা এই জাহাঙ্গীরের ইতিহাস থেকে আমরা এই কথাটা জানতে পারি যে জাহাঙ্গীরের জীবনে নূরজাহান যে ভূমিকাটা রেখেছিল বা নূরজাহান যেভাবে জাহাঙ্গীরকে ইউজ করেছিল, হতে পারে আজ নয়তো কাল আপনার জীবনে বা তোমার জীবনে কোনো মেয়ে আসবে, সেও এরকমটা না করবে। তো এদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য যেন একটাই থাকে। উচ্চাকাঙ্ক্ষায় তাড়িত হয়ে তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রাস করতে উদ্যত হয়েছিলেন। সমস্ত সরকারি ফরমানে জাহাঙ্গীরের নামের পাশে তার স্বাক্ষর থাকত। নূরজাহানের নামে মুদ্রার প্রচলন করা হয়। রাজদরবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাকে না জানিয়ে নেওয়া সম্ভব ছিল না। তাহলে শুধুমাত্র বর্তমান সময়ে বা আধুনিক যুগে এমনটা নয় যে নারী পুরুষ সমানাধিকার, এটা কিন্তু আগের থেকেই চলে আসছিল। সেখানে কিন্তু আদায় করে নিতে হবে, সেই অধিকারটা আদায় করে নিতে হবে যে তুমি স্বামী হও না কেন, তোমার যে কাজ সেই কাজের অর্ধেক কিন্তু আমার, আর আমাকে সেই অধিকারটা আদায় করে নিতে হবে। বাদশাহ ও বেগম রূপে রাজধানীতে নারী সমাজে ও রাজপ্রাসাদে ক্ষমতার শীর্ষে থেকে বোরখা পরে রাজকীয় বেশে তিনি সম্রাটের সঙ্গে রাজকার্য সম্পন্ন করতেন।
ডক্টর বেনিপ্রসাদ দেখিয়েছেন যে আইন, বিচার ও শাসন সর্বক্ষেত্রেই নূরজাহানের রায় ছিল চূড়ান্ত। এক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বার হয়, কারণ তখন তো জাহাঙ্গীরের রাজত্বকাল চলছে, মানে জাহাঙ্গীর সম্রাট হিসেবে আছেন ঠিকই, কিন্তু সেই সমস্ত কার্য পরিচালনা তিনি কে করছে? নূরজাহান করছে। জাহাঙ্গীরের তো তখন হুঁশ নেই, ও তো নিজের স্ত্রীর প্রেমে পাগল আর মদত থেকে মদপানে পাগল। সেখান থেকে নূরজাহান কিন্তু সেই শাসনটা চালনা করছে। রাজধানীর যাবতীয় রাজকর্মচারী নিয়োগ, বদলি, পদোন্নতি, পদচ্যুতি বা শাস্তির ব্যবস্থা সব ক্ষেত্রেই কিন্তু নূরজাহানের নির্দেশ ছিল চূড়ান্ত। যেটা প্রথমেই বললাম যে নূরজাহান যা বলবে ওটাই কিন্তু চূড়ান্ত, তার আগে কিছু হতে পারে না। সমস্ত কর্মচারীকে তার নির্দেশ মানতে বাধ্য করা হতো এবং আনুগত্য দিতে হতো সম্রাটের উপর এবং শাসন কার্যেও তার প্রবল প্রভাবের জন্য শক্তিশালী অমাত্যরাও তার সামনে মাথা নিচু করতে বাধ্য হতেন। যেসব মন্ত্রী পরিষদ ছিলেন তাদেরকেও কিন্তু মাথা নত করতে হতো নূরজাহানের কাছে, কারণ নূরজাহানের উপর যদি কেউ কথা বলতো, নূরজাহান কাকে নালিশ করবে? তার স্বামীকে, জাহাঙ্গীরকে। এবং জাহাঙ্গীর কী করবে? তার সাপোর্টে গিয়ে কথা বলবে যে না, আমার বউয়ের সাথে কিন্তু এরকম ব্যবহার একদম চলবে না, আমার বউ যা বলবে ওটাই করতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। ধীরে ধীরে নূরজাহানের প্রভাব এত বৃদ্ধি পেতে থাকে যে সম্রাট তার আড়ালে ঢাকা পড়ে যান। ডক্টর স্মিথ এর মতে নূরজাহান জাহাঙ্গীরের পশ্চাতের শক্তিতে পরিণত হন। যেটা বললাম যে জাহাঙ্গীর তো সেরকম একটা জাহাঙ্গীরের মতবান ছিল না, ও চিত্রকলা, ছবি আঁকতে ব্যস্ত, মদ খেতে ব্যস্ত আর বউয়ের প্রেমে পাগল, কিন্তু পুরোটা কে চালনা করতো? নূরজাহান। এটা কিন্তু ডক্টর স্মিথও বলেছেন। সম্রাট এই প্রসঙ্গে নিজে মন্তব্য করেছেন যে I require nothing beyond a sphere of wine and half acre of meat. আমার কিচ্ছু চাই না, জাস্ট এক গ্লাস মদ দাও আর এক টুকরো মাংস দাও, that's it. তাৎক্ষণিকভাবে জাহাঙ্গীরের জীবনে নূরজাহানের প্রভাব ব্যক্তিগতভাবে সম্রাট এবং সার্বিকভাবে মোগল সাম্রাজ্যের সহায়ক হয়েছিল। যেটা প্রথমেই বললাম যে মোগল সাম্রাজ্য কিন্তু এখান থেকেই ধীরে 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 ভেঙে যাচ্ছে। নূরজাহান বলবনের কায়দায় শাসনতন্ত্রকে কেন্দ্রীভূত করার জন্য পিতা গিয়াস বেগ, ভাই অশোক খাঁ এবং যুবরাজ খুররম প্রভৃতি নিজের অতি প্রিয় ও বিশ্বস্ত আত্মীয়দের নিয়ে নূরজাহানি জুন্তা বা নূরজাহান চক্র গড়ে তোলেন। পিতা ও ভ্রাতাকে উচ্চপদ দিয়ে এবং কার্যত ক্যাবিনেট পর্যায়ে এই গোপন পরামর্শদাতা সমিতির সাহায্যে নূরজাহান শাসন ক্ষমতা কুক্ষিগত করে খুররমকে নিজের বশে রাখার জন্য ভাইজি মুমতাজ মহলের সঙ্গে তিনি খুররমের বিবাহ দেন। এখানে কিন্তু এই জিনিসটা যে নূরজাহান চক্র বা নূরজাহানি জুন্তা, এই জিনিসটা কিন্তু খুব কার্যকরী হয়। নূরজাহান রূপবতী ছিলেন, কিন্তু রূপবতী থাকার সাথে সাথে গুণসম্পন্নাও ছিল, বুদ্ধি ছিল, চতুর ছিল, চালাক ছিল। এরকম একটা ব্যাপার ছিল যে মানুষ কিভাবে পুরোটা একসাথে করে নেয়। নূরজাহান কী করছে, তার বাবা মা প্রত্যেককে কিন্তু সাম্রাজ্যের বড় বড় পদগুলো দিচ্ছে, তার যে প্রিয় মানুষ তাদেরকে বড় বড় পদগুলো দিচ্ছে, তাতে কি করে যাতে নূরজাহানের কথা তারা সহায় হয়, নূরজাহান যা বলে তাতে তারা যেন হ্যাঁ মিলিয়ে দেয়। আর এই যে খুররমের ব্যাপারটা, খুররম কিন্তু পরবর্তীকালে শাহজাহান হচ্ছে, যেটা তোমরা পড়ে হবে। তো নূরজাহান কি করছে, তার যে ভাইজি, মানে অর্থাৎ ভাইজি বলতে ভাইয়ের মেয়ে, তার সাথে, তার নাম কি মুমতাজ মহল, যেটাকে আমরা এখন তাজমহল বলি, যার সমাধিস্থল। তো সেই মুমতাজ মহলের সঙ্গে খুররমকে বিবাহ দিচ্ছে বশে রাখার জন্য। এরপর কি করছে, উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে জটিল রাজনৈতিক সমস্যা বোঝার ক্ষমতা, দৈহিক শক্তি, সাহস, শিকার যাত্রা, তীরন্দাজ, ব্যাঘ্র নিধন, যুদ্ধ পর্যবেক্ষণ, সাহিত্য, শিল্প ও সৌন্দর্যের প্রতি আগ্রহ, চিত্রাঙ্কন, সাজসজ্জায় নতুন ফ্যাশনের প্রবর্তন প্রভৃতি নূরজাহানের এই যাবতীয় গুণগুলি শাসন ব্যবস্থার নানা ক্ষেত্রে কিন্তু কি করছে, প্রতিফলিত হতে থাকে। তাই নূরজাহান শুধুমাত্র রূপবতী ছিল না, নূরজাহান শুধু জাহাঙ্গীরের স্ত্রী ছিল না, বা নূরজাহান শুধু ছল করে শাসন ক্ষমতাটা কেন্দ্রীভূত করে, ছল করে করেছে ঠিকই, কিন্তু ছল করে তো সেই গুণটা থাকা চাই, গুণটা না থাকলে সেই শাসন ক্ষমতাটা চালনা কি করে করতে পারবে? 1611 থেকে 1627 এত বছর শাসন ক্ষমতাটা কি করে ধরে রাখতে পারবে? এরপরে কি বলছে, সামরিক বাহিনীর স্বার্থ ও সামরিক শক্তির উপর নিজ প্রভাব বৃদ্ধির জন্য নূরজাহানের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে জায়গির প্রদান করে পুরোপুরি জায়গির প্রথার প্রবর্তন করেন। এইভাবে কি করছে, জায়গির প্রথাটা আগে কি হতো যে বংশ পরম্পরায় হতো এতদিন মুঘল সাম্রাজ্যে। নূরজাহান কি করছে যে যাদের যোগ্যতা রয়েছে, যাদের দক্ষতা রয়েছে তাদের কিন্তু জায়গির প্রদান করছে এবং একটা জায়গির ব্যবস্থা একটা নতুন প্রবর্তন তিনি নিয়ে আসছেন। দুস্থ শিশু সন্তান পালন, দরিদ্র অনাথ মেয়েদের বিয়ের ব্যবস্থা, তারপরে চিকিৎসালয় ও পান্থনিবাস নির্মাণ প্রভৃতি প্রজাকল্যাণমূলক কাজ নূরজাহানকে জনগণের আস্থা লাভে সাহায্য করে। 1611 থেকে 1622 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে তিনি গৌরবের শীর্ষে ওঠেন। তাহলে নূরজাহান শুধু ছল করছে, শুধু নিজের পরিবারের সবজনকে ভালো ভালো জায়গাগুলো দিয়ে দিচ্ছে এমনটা কিন্তু নয়। এমনটা যদি হতো তাহলে কিন্তু মুঘল সাম্রাজ্যের সেই সময়কালে দিল্লির আশেপাশে যেসব প্রজারা ছিলেন তারা কিন্তু সব সহ্য করতো না। তাহলে প্রজার জন্য কাজ কিন্তু নূরজাহান করেছেন। তবে কার্যত 1621 খ্রিস্টাব্দ থেকে স্বাধীনচেতা খুররমকে বশ করতে না পারা, নিজের প্রথম কন্যার সঙ্গে সাউরিয়ার বিবাহ দেওয়া এবং সাউরিয়াকে বাদশাহ করার লক্ষ্যে চক্রান্তে পদ্ধতি গ্রহণ পরবর্তী পর্যায়ে অশুভ ইঙ্গিত গ্রহণ করতে শুরু করে। এরপর দিদি খুররম তো বড় হচ্ছে, শাহজাহান বড় হচ্ছে, তো শাহজাহান বুঝে যাচ্ছে যে আমাকে বশে রাখার চেষ্টা করছে, সেই বশে থাকার থেকে শাহজাহান কিন্তু দূরে থাকছে। তাছাড়াও যার নূরজাহানের যে প্রথম কন্যা তার সাথে সাউরিয়ার বিবাহ যে দেন, সেই সাউরিয়াকে বাদশা করার চক্রান্ত, মানে খুররমকে বাদশা করলে তো খুররম তো আর বসে থাকবে না, তো সেই জন্য যে সেই চক্রান্ত যেগুলো ছিল সেগুলো কিন্তু সব ধীরে ধীরে চলে যাচ্ছে। জাহাঙ্গীর ক্রমে অসুস্থ হয়ে পড়লে এবং নূরজাহানের পিতামাতার মৃত্যু হলে নূরজাহান চক্রের অস্তিত্ব লোপ পায়। 1627 খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের মৃত্যু হলে তার সাউরিয়াকে সিংহাসনে বসানোর চেষ্টা ব্যর্থ হয় এবং কি হয়, রাষ্ট্রীয় ক্ষেত্রে তার কর্তৃত্বের অবসান ঘটে এবং 1627-এর পর খুররম কিন্তু শাহজাহান উপাধি গ্রহণ করে সিংহাসনে আরোহণ করেন। তাহলে এইটা হচ্ছে নূরজাহানের ইতিহাস বা নূরজাহান জাহাঙ্গীরের জীবনে কতটা গুরুত্বপূর্ণ বা আমাদের ইতিহাস পড়ার ক্ষেত্রে যে মুঘল সাম্রাজ্য, সেই মুঘল সাম্রাজ্যে নূরজাহানের কতটা ভূমিকা, সেই সমস্ত বিষয়ে আজকে আমরা আলোচনা করলাম এবং পরের টপিক আমরা অন্য কোনো দেখে নেব। তার সাথে একটা কথা বলি, মেয়ে পুরুষ যে সমান অধিকার, সেই সমান অধিকারটা থাকুক, এটাতে কারোর কোনো প্রবলেম নেই। কিন্তু যদি একটু উপরে উঠতে চায়, যদি চাই যে কোনো পুরুষকে বশে রাখা, সেটা কিন্তু একমাত্র নারীরাই পারে। আর এটা তাদের ক্রেডিট না, আমি বলবো যে লস, জানি না, বাট একটু দূরে থাকার চেষ্টা। Thank.